স্ত্রীদের করা দুইটি মারাত্মক ভুলের কারণে সংসার জীবনে স্বামীরা কোনো উন্নতি করতে পারে না। আমার কথাটা শুনে অবাক হতে পারেন যে এমন কি দুইটা ভুল যে ভুলের কারণে কোনো উন্নতি হয় না। হ্যাঁ, আমরা নারীরা এমন দুইটি মারাত্মক ভুল করে থাকি যে ভুলের কারণে একটা পুরুষের জীবন একেবারে তছনছ হয়ে যায়, ধ্বংসের মুখে চলে যায়। সে তার ব্যক্তিগত জীবনে বলেন আর কর্মজীবনে বলেন কিংবা সংসার জীবনে বলেন, বিন্দু পরিমাণ কোনো উন্নতি করতে পারে না। কিন্তু আমরা নারীরা বুঝতেই পারি না এই দুটো ভুল এত মারাত্মক হতে পারে। যে ভুল দুটো আমরা নারীরা অহরহ করে থাকি, কিন্তু আমরা বুঝতেই পারি না এত বড় ভুল আমরা করি। প্রথম নম্বর ভুল হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ করা। এমন অনেক নারী আছে স্বামীর পরিশ্রমের কোনো কৃতজ্ঞতা বোধ স্বীকার করে না, স্বামীর পরিশ্রমের প্রতি আল্লাহর প্রতি কোনো শুকরিয়া আদায় করে না, উল্টে স্বামীর সাথে সবসময় অকৃতজ্ঞতামূলক কথাবার্তা বলে থাকে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে থাকে। অনেক স্ত্রী আছে দেখবেন স্বামী যখন কাজ করে বাসায় ফেরে স্বামীর সাথে খুব বাজে ব্যবহার করে, মিষ্টি ভাষায় কথা বলে না, একটু হাসি মুখে কথা বলে না, সবসময় স্বামীকে ছোট করে কথা বলে, ঘ্যান ঘ্যান প্যান প্যান অল টাইম স্বামীর সাথে করতেই থাকে। স্ত্রী যদি স্বামীর কাছে ৫,০০০ টাকার শাড়ি চায়, স্বামী যদি সেটা দিতে না পারে, শুরু হয়ে যায় স্ত্রীর কথাবার্তা। এমন তো অনেক কথা বলে যে তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনটাই শেষ হয়ে গেছে, তোমার সাথে বিয়ে হয়ে আমার সমস্ত শখ আহ্লাদ আমাকে মুছে ফেলতে হয়েছে, কি করেছো তুমি আমাদের জন্য? এই কথাগুলোর কিন্তু গভীরতা অনেক বেশি। একটা স্বামীকে যখন একটা স্ত্রী এই কথাগুলো বলে, ওই স্বামীটার মনের উপরে অনেক প্রভাব পড়ে, অনেক বেশি চাপ পড়ে, যেটার কারণে সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়, টেনশনে থাকে, যার কারণে সে আর কোনো উন্নতি করতে পারে না, তার জীবনটা ধ্বংসের দিকে চলে যায়, স্ত্রীর সাথে তার সম্পর্ক অনেক দূরত্ব তৈরি হয়ে যায়, যার কারণে সংসারে আর কোনো উন্নতি হয় না। আর দ্বিতীয়ত যে ভুল আমরা নারীরা সব থেকে বেশি করে থাকি সেটা হচ্ছে স্বামীর সাথে তুই তুকারি করা, স্বামীকে অপমান করা, আর বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে স্বামীর সংসারে স্বামীকে ছোট করে কথা বলে অপমান করা। এটা অনেক মারাত্মক একটা ভুল। দেখা যায় যে স্বামী যদি একটা ব্যাপারে কিছু বুঝাইতে আসে বা একটা কথা বলে, আমরা অনেক নারী আছি স্বামীকে 10টা কথা বলিয়ে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিই। মানে মুখে মুখে তর্ক না করলে এই নারীদের ভাত হজম হয় না, এমন একটা অবস্থা। কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা ভুল। কোনো পুরুষই চায় না তার ঘরের স্ত্রী মুখে মুখে তর্ক করবে, অতিরিক্ত অহংকারী হোক, এটা কোনো পুরুষই চায় না। একটা পুরুষ চায় তার স্ত্রী হবে মিষ্টভাষী, যার কথা শুনলে মনটা ঠান্ডা হয়ে যাবে, মুখের একটা মিষ্টি হাসি দেখলে তার প্রাণটা জুড়িয়ে যাবে। কিন্তু যখনই একটা নারী তার স্বামীর সাথে এরকম তর্ক বিতর্কে জড়িয়ে যায়, বাবার বাড়ির পরামর্শ নিয়ে এসে নিজের সংসারে ফলাইতে চায়, তখন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যেটার কারণে সম্পর্ক অনেক অনেক ক্ষেত্রে তো ডিভোর্সেও চলে যায়। আর এই কারণে কিন্তু সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। তাই আমার প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করব, এই দুইটি ভুল করা থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং স্বামীর মঙ্গল কামনা করুন, ধৈর্য ধরে স্বামীর সাথে সংসারটা করে যান।